হ্যালো, গুড মর্নিং সবাইকে। গলার গলার চেনটা কোথায়? ঝটপট একটু জয়েন করো। চুলটা আমাকে যে শ্যাম্পু দিতেই হবে, এছাড়া আমার কাছে আর কোনো অপশন নেই। ঠান্ডার সময় চুলটা পুরো ঠান্ডা হয়ে গেছে, চুলটাও ঠান্ডা হয়ে গেছে। আহ দাঁড়া একটু নাকে দিই। কটা দিন ধরে ঠিকঠাক করে ঘুমা ঘুমাতেই পারছি না। আর ঠান্ডাটা কি পড়েছে বলতো, বাইরে প্রচন্ড ঠান্ডা, ঘরের ভিতর এতটাই গরম, মনে হচ্ছে ফ্যান চালাচ্ছি, ফ্যান অফ করছি। জানি না কাদের কাদের সাথে এটা হচ্ছে। আর এটা হওয়ার পর আমাদেরই প্রবলেম হচ্ছে, আরও আমার শরীর খারাপ হচ্ছে। কালকে ওষুধ চেঞ্জ, কালকে মেডিসিন চেঞ্জ করলাম, কালকে আমি যা কাশির সিরাপ নিয়ে এসেছি, আমার বাবাও তাই কাশির সিরাপ নিয়ে এসেছে। তারপরে এখন একটু ঠিক আছে, বাট ঠান্ডাটা খুব বাজে লেগেছে বাবা, শরীর খুব খারাপ। পুরো একটা সপ্তাহ আমি পুরো বিছানায় পড়েছিলাম গো, এত ঠান্ডা। দেখো ঘুম থেকে উঠে জাস্ট নর্মাল বসে আছি। কালকে রাত একটার সময় উঠে গরম দুধ খেলাম, তারপরে একটু গলাটা মনে হচ্ছে একটু ঠিক হলো, তারপর মনে হলো গলাটা একটু ঠিক হলো। হ্যালো, বলো ঘুম কেমন হলো? সবাই সবাই কাজের জন্য রেডি?
কিরে, এক পাশ তো বেরিয়ে গেছে।
ও এখানে আবার ভিডিও শো করছে। ওহ
কিরে, এক
এত লাউড, এই ফোনটাকে সাইলেন্ট করা থাকে তাও। আজ কোন ক্লাব যাবে? আজকে আমি কটা দিন ধরে এই উইকে কোনো ক্লাবেই যাইনি। আমাকে ক্লাব থেকে ফোন করা হয়েছে, ক্লাবে যাওয়ার কথা বলে, আমি কোনো ক্লাবে যাইনি গো, কোনো ক্লাবে যাইনি। কারণ আমার শরীরটা আগে, আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছে, খুব ঠান্ডা লেগেছে, সারাদিন লেপের ভিতর ঢুকে আছি। তো কেমন আছি? ঠান্ডা লেগেছে খুব খুব। কেন ঠান্ডা লেগেছে? রোজ রাত্রিবেলা বেরোতাম, বন্ধুদের সাথে আড্ডা মারার পর বাড়ি ফিরতাম। আর আমাদের এখানে সত্যি কথা বিভৎস ঠান্ডা বাবা, এখানে এত ঠান্ডা। আমার প্রায় এক সপ্তাহ বলতে পারো জ্বরই ছিল। লাস্ট প্লে বয়তে বোধ হয় এলভিস এসেছিল, এলভিসের পরেই আমি পুরো অসুস্থ বাবা। আর ওয়েদার চেঞ্জ হচ্ছে, মানে মাঝরাতে দেখছি ঘেমে যাচ্ছি, গরম লাগছে, আবার দেখছি মানে যদি আমি লেপটা সরিয়ে দিই ঠান্ডা লাগছে, মানে কি হচ্ছে বোঝা খুব মুশকিল। পড়বি তো পর ঠান্ডাটা। আমি আমি যদিও সাতাশ তারিখ বেরিয়ে যাচ্ছি। তো কেমন আছো? ভালো আছি।
ভালো আছি গো, এখন ভালো আছি। কালকে আমি মেডিসিনটা চেঞ্জ করলাম, কারণ ওই মেডিসিনটাই হচ্ছে না, তা ভাবলাম না মেডিসিনটা চেঞ্জ করি। আর আরও রুগী রুগী লাগছে, কারণ আমার চুলে না আছে শ্যাম্পু করা, চুলে কোনো শ্যাম্পু করা নেই, চুলটা পুরো ভেটকে গেছে, তো চুলটা শ্যাম্পু দেবো। জাস্ট ঘুম থেকে উঠলাম, ও স্কিনটা যে ঠিক আছে এটাই আমি দেখে ভালো লাগছে। ওহ হ্যাঁ গো, ঠান্ডা লেগেছে, ওয়েদারটা এমন বাজে কি বলবো। একটু হ্যাঁ ওষুধ খেয়েছি, কালকেই ওষুধ খেয়েছি, কালকে কাশি, আজকে আর দুদিন দু মানে দুবেলা যদি কাশির ওষুধ খাই আশা করি কাশিটা আর হবে না। কেমন একটা গলাটা না শুকিয়ে যাচ্ছে হঠাৎ হঠাৎ করে, মানে ধরো বাইরে বেরোচ্ছি আর ওই যে হাওয়াটা লাগছে গলায় ঢুকছে। তো তোমাকে সবসময় ভালো লাগে, আমি তো ভালো লাগারই মানুষ। এটা আবার বলো না মেকআপ করে কেন আসোনি, সত্যি কথা বলতে ঘুম থেকে উঠে কেউ আসে না। ও সারাদিন ধরে ভিক্স ভিক্সের গন্ধই শুকিয়ে যাচ্ছে। মেয়েদের বয়স জিজ্ঞেস করছো? মেয়েদের বয়স তো জিজ্ঞেস করতে নেই ফার্স্ট, আর সেকেন্ড কথা হচ্ছে যে আমি বলে দিই, আমার বয়স নিয়ে আমি ভয় পাই না, তিরিশ বছর বয়স আমার। ও ও কেমন আছো গো? ভালো আছি। কি করছো? এই যে বসে আছি, দেখো বসে বসে তোমাদের সাথে কথা বলছি। এখন উঠবো, উঠে সব গাছে জল দেবো, তারপর ঘরটা ঝাড় দেবো, তারপর সবার ফার্স্ট আজকে আমি স্নান করবো। কালকে আমার স্নান হয়নি, কারণ কালকে সারাটা দিন আমি বাইরে ছিলাম। সবারই বয়স হবে, সবাই একটা দিন পর চলে যাবে, তো তুমি এত ইয়াং থাকলে সারা জীবন তুমি থাকবে না। বা ওষুধ ওষুধ খেয়েছি গো, কালকে অনেক ওষুধ খেয়েছি। মেন ঠান্ডাটা আমার লেগে গেছে, আমি পরপর এত ক্লাবিং করেছি, কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, বুঝতে পেরেছো তো, যার জন্যই বেশি এফেক্ট করেছে। না তো আমি বাংলাদেশ ঢাকা থেকে দেখছি। আচ্ছা, thank you. Hello, এত সকালবেলা ঘুম থেকে উঠে কি করছো? আমি অনেক সকালেই ঘুম থেকে উঠি, আমি সাতটার সময় একবার উঠি, তারপর টুকটাক টুকটাক কোনো কাজ থাকলে সেগুলো করি, তারপর আবার শুয়ে পড়ি। কেমন আছেন? ভালো আছি, ভালো আছি, এখন আমি ভালো আছি, কারণ আমার খালি হাঁচি হচ্ছে, আর বেশি কথা বললে গলাটা শুকিয়ে যাচ্ছে। ভালো আছি।
তো যাই হোক, কথাটা হলো, ও আমাকে ইয়েতে গিয়ে বলতে পারছে, ঠিক আছে, থাক আজকে ভিডিওতেই বলে দেবো। কতগুলো বাচ্চার জামা এসছে, সেই জামাগুলো দেওয়ার জন্যই আমি ভাবছিলাম, তাহলে আমি এখানে বলবো না, একবারে ওইটাতে বলবো, তাহলে কমেন্ট করলে চোখে দেখতে পাবো। না গো, আমি কারোর সাথে সাক্ষাৎ করি না। হ্যাঁ বা peaceful and joyful joyful morning তোমাকেও। তোমাদের সবাই সুন্দরভাবে সকাল কাটাও, সুন্দরভাবে রাত কাটাও, দিন কাটাও, সুন্দরভাবে সারা দিনটা চলো, ঠিক আছে? আহ দেখো তো নাকটা সুরসুর করেই যাচ্ছে। হ্যাঁ, বুকের ভেতর থাকো বন্ধু, যাইও না দূরে। আহ বলো, আমার বাড়ি তোমার বাড়ির পাশে, উকি মারো, আমাকে দেখতে হবে। আহ বাংলাদেশ থেকে ঢাকা থেকে যাই, বাংলাদেশ থেকে যখনই কেউ কলকাতায় আসবে আমার জন্য বেডশিট একটা লুঙ্গি, প্রত্যেকটা লাইভে এসে এবার বলবো, প্রত্যেকবার বলছি একটা বেডশিট একটা লুঙ্গি, যেটা আমার একটা আমার দিদুন বলেছে অনেক দিন ধরে যে যদি তোর বাংলাদেশের কোনো বন্ধু বান্ধব আসে। আমার বাংলাদেশে প্রচুর বন্ধু বান্ধব আছে, কিন্তু তারা আপাতত কলকাতায় আসছে না, বাট যারা আসছো তাদেরকে একটা রিকোয়েস্টই বলতে পারো এটা আমার। আপু আপনি কেমন আছেন? আমার মানে যারা দেশ বিদেশ ঘুরতে যায় তাদেরকে আমি বলি চকলেট আনতে। যেমন স্যান্ডি গেছিল লন্ডন, তো চকলেট নিয়ে এসেছে, সেই চকলেটটা এখন অব্দি আমার হাতে পাইনি। হ্যাঁ গো, শরীর খারাপ বলতে আমার সারা সপ্তাহ মানে একটা সপ্তাহ ধরে শরীর খারাপ, কিন্তু কেউ বুঝতে পেরেছো আমার শরীর খারাপ? আমি কখনো প্রকাশ্যে রাখিনি, আমি সবসময় স্ট্রং থাকার চেষ্টা করি, আমি সবসময় ইয়ে থাকার চেষ্টা করি, তো কেউ বুঝতেই পারে পারেনি। ডক্টর দেখাও। হ্যাঁ গো, ডক্টর দেখাবো, অনেকটা রোগা হয়ে গেছি, জানি না কেউ কিছু করে দিয়েছে কিনা বলতে পারবো না, কারণ একটা বাস্তব জিনিস শেয়ার করি, মানে আমার কখনো ভালো হয়েছে আর কেউ আমার ক্ষতি করেনি, এটা কিন্তু খুব ভুল কথা। আমার আমি মানে এটা আমার ধাতে নাতে, বাট আমি কখনো এইসব বিষয় শেয়ার করি না, বা আমার মনে হয় না এগুলো বলা উচিত, কারণ তারা খুব অ্যালার্ট হয়ে যায়, কারণ সারা সারাদিন তারা আমাদেরকে সিসিটিভি ফুটেজের মতো দেখতে থাকে। আমি বুঝতে পারি না এসব করে কি মজা পায়, এসব করে কি লাভ পায়, এইসব করে আমার আমার ক্ষতি করে বিশেষ কি হবে। তারা হয়তো দুদিন হয়তো সুখ ভোগ করবে, তো তিন দিনের বেলায় কি সেই সুখটা থাকবে আমি জানি না। এইসবে আমি বিশ্বাস ছিলাম না, বাট আমি জানি, আমি যখন নেল এক্সটেনশন করতাম, তোমাদেরকে একটা কথা শেয়ার করি, যখন আমি নেল এক্সটেনশন করতাম, আর আমার মার না হোটেল আছে, বুঝতে পেরেছো তো, আমাদের দুজনকেই যেহেতু রমরমিয়ে আমাদের কাজ চলছিল, আমার আমার নেল এক্সটেনশনের পার্লার ছিল, আমি আইল্যাশ এক্সটেনশন করতাম, তারপরে আমার ট্যাটু পার্লার ছিল। তো কি হলো, আমাকে আমি আমি যেতে এত ক্লায়েন্ট পেয়েছি, মানে এত নেল এক্সটেনশন পার ডে এত এত ক্লায়েন্ট পেয়েছি, আমার এই হাতে বান মারলো। এই হাতে বান মারার পর আমি এই হাতটা, আমি যে একটা নেলের কাজ করবো বা আমি কোনো কাজ করবো, আমি কাজ করতে পারতাম না। আমি আমার অভিজ্ঞতা কখনোই কারোর সাথে শেয়ার করিনি, হয়তো অনেকেই ভাববে ভীষণ মানে ইয়ের মধ্যে থাকি, ভীষণ একটা জোনের মধ্যে থাকি, একদমই নয়। তো আমিও আমার লাইফে অনেক কাজ করে এসেছি। তো তারপরে দেখলাম যে আমার এই হাতে বান মারলো, আমার মারও সেম, মানে আমাদের এই হাতটা এরকম হতো না, মানে না, সিরিয়াস বলতে বাধ্য হচ্ছে, মানে এই বাসি মুখেই তোমাদের সাথে কথা বলছি। এই হাতটা এখন আমি এটা করতে পারি কারণ আমি কাটিয়ে দিয়েছি। এবার তারা যদি শুনতে পায় শুনতে পায়, আমার কোনো যায় আসে না, কারণ তারা আমাদেরকে দেখতেই থাকে, তারা আমাদের উন্নতি সহ্য করতে পারে না। তো এটা হয়েছে, এটা হয়েছে। এইবার ইদানিংকালে একটা সপ্তাহ ধরে আমার মনে হচ্ছে না আমি খেতে পারছি না, আমার মানে আমি বুঝতে পারি সবই, বাট বোঝার পরে আমার আমি এইসব বিষয়ে কোনো স্টেপ নিই না। আমার মনে হয় যে না, যে আমার যে যাই করুক না কেন আমার তাতে মাথা ব্যথা হয় না। আমি শুধু জানি যে আমার যেটা করবে তার সাথেও সেটাই হবে, তার সাথে তার বড় কিছু হবে, সেজন্য আমি আর ইয়ে করি না। তারপরে আমি আগে গণপতিতে গণপতিতে ইভেন্টে কাজ করতাম, সবসময় আমাকে ওয়েলকামে, স্বাগতমের ওয়েলকামের জন্য দাঁড় করাতো। তো হ্যাঁ, আমি ভালো আছি। তোমাদের সাথে কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করছি, তোমার কিছু হবে না, ভগবান তো অবশ্যই আছে, ভগবানকে অবশ্যই মানি আমি। দিনের শেষে আর কিছু কাউকে মানি বা না মানি, আমার ভগবানকে অবশ্যই মানি। আর আমি আজ পর্যন্ত কোনো ক্রাইম তো করিনি, এমন কোনো কিছু তো করিনি যার জন্য আমি তার ভুক্তভোগী হব, অন্তত কারোর ক্ষতি করিনি। তো এটা একটা যেরকম পার্ট, এগুলো পার্ট অফ লাইফ, এগুলো হয়ে থাকে। মানে কেউ উপরে উঠছে তাকে নিচে নামানোটাও অনেকে এটা করে থাকে, ইচ্ছাকৃত করে কেউ করে থাকে, আবার কেউ তার তার উন্নতি সহ্য করতে পারে না বলে করে থাকে। আহ এরকম করে করে অনেক কিছুই দেখেছি। এবার আমি যখন গণপতিতে কাজ করতাম তখন আমি প্রচুর প্রপোজাল পেতাম, প্রচুর প্রপোজাল পেতাম। মানে মারোয়ারি ছিল সব, ঠিক আছে, মারোয়ারিদের অনেক বুঝতেই পারছো, তারা অনেক মানে বিয়ে বাড়ি মানে অনেক লোকজন আসে, তো সেখানে এসেও প্রপোজাল পাওয়া। এবার আমি, আমার ভালো লাগতো না। আমি সত্যি কথা বলতে আগা গোড়াই কোনো ছেলেদের প্রতি আমার কোনো অ্যাট্রাকশন নেই, মানে একমাত্র দেবজিতের সাথে থাকা খাওয়া শোয়া সবকিছুই, সেজন্য আমার একদমই অন্য ছেলে, মানে আমার পাশে যদি কোনো সুন্দর ছেলেও দাঁড়িয়ে থাকে আমি তাকে দাদা পটিয়ে নিই, আর আমি একদমই পছন্দ করি না তাদের সাথে। এই একটা ব্যাপার হলো। তুমি অনেক ভালো মনের মানুষ, তোমার মন অনেক বড়, এটা আমি জানি, thank you. তো আরেকটা ঘটনা শেয়ার করি। আমি ওয়াটার পিউরিফায়ার যে হয় না, ওয়াটার পিউরিফায়ারে আমি জব করতাম। আমি টাটাতেও জব করতাম, টাটাতেও টাটাতেও জব করতাম, টাটাতেও আমাকে সবাই খুব ভালোবাসে। ওখান থেকে একটা ব্যানার প্রমোট করা হয়েছে এবং ওখানে আমি যাতায়াত করি। ওখানেও আমি যেখানে আমি যেতাম না কেউ না কেউ আমার কিছু একটা করে দিত, যেখানে আমি মানে আমার আমি আমার প্রথম কথা আমি যেখানেই পা রাখি সেই জায়গাটাই যেন একটা আলাদাই ক্রেজ তৈরি হয়ে যায়, ঠিক আছে। তো ব্যাপারটা শুনতে বেশ ভালো লাগে, লোকের কাজটাই হচ্ছে খারাপ বলা। এবার আরও একটা ঘটনা শেয়ার করি। আমি যখন পিউরিফায়ারে কাজ করতাম, মানে জাস্ট একদিন, মানে বিশ্বকাপ না একদিন আমি গেছি, এন্ট্রি করেছি। অফিসটার মধ্যে কেউ নেই, এত বড় অফিসের মধ্যে কেউ নেই, একা আমি। তো আমি ঢুকেছি, জাস্ট ঢুকে দেখছি অফিসটার মধ্যে বসলাম। এই কথাটা আমি কখনো শেয়ার করিনি, আজকে করছি। মানে মনে হলো সকালবেলা তোমাদের সাথে ঘটনাটা শেয়ার করি। তো ঢুকেছি, ঢুকে দেখছি ডেস্কে একটা মহিলা বসে আছে, আর সে আমাকে পুরোটা শেখাবে। আর তার পরের দিন থেকে সে আর সেই অফিসে আসবে না, বোধহয় কোথাও ট্রান্সফার হয়ে যাবে। তো ওই স্যারটা আমাকে বিগত এক মাস ধরে বলছে, তুমি আসো, তোমার যা স্যালারি লাগবে আমি তোমাকে দেবো, তোমার কোনো প্রবলেম হবে না। আমি কিন্তু কারোর কাছে অ্যাট্রাক্টিভ, মানে আমি এতটাও নই যে মানে কেউ দেখলেই এরকম একটা প্রবলেম হবে, এটা আমি জানি না। বলে না অ্যাটেনশন ক্রিয়েট, আমাদের বান্ধবীদের মধ্যে কেউ একজন থাকে যে না আমি অ্যাটেনশন ক্রিয়েট হবো, এই ছেলেটা দেখবে মানে ও আমাকেই দেখবে, এইসব জিনিস আমার মধ্যে কখনো আসেনি। তো এবার ঘটনাটা হচ্ছে, যাওয়ার পর আমার ঠিক ওখানকার ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগেনি, আশা করি তোমরা শুনলে বুঝতে পারবে। তা আমি গিয়ে সব চেক করছি, এ করছি, কম্পিউটার আমাকে সবকিছু দেখছি, সব শেখাচ্ছে, শিখছি, ঠিক আছে। তো আমি দেখো আমার কথা কারোর ভালো লাগবে না, কিন্তু অনেকেই আমাকেই দেখছে যে আমাকে দেখার জন্যই সে বসে আছে। এই সকাল সকাল খেয়ে দিয়ে কাজ নেই, বাড়িতে মা বাবা নেই, সেজন্য কি করবে আর পিছনে কাঠি করতে পারে না। আমি আমি লোকের কমেন্ট পড়ি না, ওই জন্য আমার পছন্দ নয়, আমি পড়ি না। আমি ঘটনাটা বলতে গিয়ে ল্যাক করছি, ঘটনাটা বলি। সেটা হচ্ছে যে ওখানে দুটো ছেলে এলো, ছেলে এসে বললো কি যে ও আজকে এটা নতুন এসছে, ওকে সাবধানে থাকতে বলিস। এই যে কথাটা বললো না, আমি এই যে কথাটা বললো না, আমি তখন ল্যাক মানে মাথায় গুছিয়ে নিয়েছি কিছু একটা ব্যাপার আছে এখানে, কারণ এত বড় অফিসের মধ্যে কেউ নেই। আর সেদিন আমি যাব বলে নাকি পুরো অফিসটা ছুটি রাখা হয়েছিল, মানে সেদিন নাকি পুরো অফিসটাই অফ ছিল। তো তারপরে আমি ঘটনাটা পুরো জানতে পারি যে এদের একটা প্রি প্ল্যান ছিল একটা কিছু। তো আমি সবসময় যেন একটা জিনিস জানি, ভগবান আমাকে সবসময় সব জায়গার থেকে বাঁচিয়ে দিয়েছে, সব জায়গা, মানে এমন কোনো জায়গা নেই যেখানে আমার খুঁত ধরতে পারিনি কেউ এক সেকেন্ড। আর থার্ড কথা হচ্ছে যে আমি এমন কোনো মানুষই নই যেখানে আমাকে হয়তো বাইরের থেকে এরকম দেখতে লাগলো, ভিতরে মানে আমার সাথে কথা বলে এরকমটা লাগবে। মানে যারা হেটার্স আছে তারাও আমার ফ্যান হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উড়িষ্যার। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আমি কখনোই এসব নিয়ে মানি না, এসব ভাবি না, এসব ভাবতে চাই না। এবার আমার এই লাইফটা নিয়েও অনেকে রোস্ট করবে। দেখো ভাই, তোমাদের কাজ আমাকে রোস্ট করার, আর আমি চাই রোস্টিং ভিডিও। তারপরে আমি আস্তে আস্তে আমি একটা জায়গায় লিড করলাম, আমি বললাম যে না চলো কিছু একটা করা যাক। তো নাও রাশিয়ান ভাবি, রাশিয়ান ভাবি এখানে। লাইফে এক্সপিরিয়েন্স সবারই থাকে, কাজের এক্সপিরিয়েন্স আমারও আছে। আমি প্রচুর কাজ করেছি, কিন্তু আমি কারোর পা চেটে নয়, নিজের পা চেটে উঠেছি। প্রচুর কাজ করেছি, যা করেছি সব নিজে করেছি, নিজের অকাতে করেছি, ব্যাস।
তো এখন কে কি বলবে কে কি করবে আমি এগুলো নিয়ে ভাবতে চাই না। কিছু কিছু মানুষ আছে যারা মেয়েদের দেখলেই ভালো কিছু চিন্তা করে করে না, তাদেরকে খারাপ চিন্তাই করে এবং সেই চিন্তার প্রবল তাকে নিয়ে খারাপ চিন্তা করে, সেই চিন্তার প্রতিফলন তার কমেন্টগুলো থেকে খুব খারাপ লাগে এগুলো আপনাদের। দেখো, প্রথম কথা হচ্ছে আমার খারাপ লাগে না, কারণ আমি কারোর কোনো কিছুতে কমেন্ট করি না, বা আমি কারোর সাথে খারাপ কোনো ব্যবহার করি না, আমি কোনো খারাপ কোনো কাউকে নিয়ে কিছু বলি না, তো সেই জন্য আমার কোনো দিক থেকে খারাপ লাগে না। আমি যদি কোনো ক্রাইম করি, আমি যদি কোনো ভুল করি, তাহলে আমি নিজেই সেখানে ভুক্তভোগী থাকবো, আমার নিজের সেখানে খারাপ লাগবে, কিন্তু আমি তো সেরকমটা করি না, তো সেই জন্য আমার তো খারাপ লাগার কারণ নেই। যে কমেন্ট করছে, যে টাইপ করছে, তার হাত দুটো তো কাজ করছে। কেউ আজকে যে কাজটা করছে, এই যে দেশে এত কিছু হচ্ছে, এত কিছুর মধ্যে অনেকে ইনভলভ আছে অনেকেই, তো তার জন্য তো হাতটা কাজ করছে, এই হাতটা কাজ করছে বা তাকে আক্রমণ করার যে কাজটা নিজের থেকে হচ্ছে, তো সেইগুলো তো তারা পার্সোনালি করছে। তো আমার মনে হয় না সেগুলো নিয়ে বেশি ভাবনা চিন্তা করা উচিত, সেগুলো নিয়ে বেশি। এক কথা হচ্ছে আপনি এমন কোনো মানুষই নয়, আমি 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 এমনটা নই, আমার আমার এমনটা হওয়ারও প্রয়োজন নেই। তাতে যদি সে কোটি টাকার মালিক হোক, তাতে সে দশ টাকার মালিক হোক, আমার কোনো যায় আসে না। আমি কত টাকার মালিক, আমি কি সেটা আমি জানি। আমি আর সব থেকে বড় কথা, তোমরা সবাই জানো হ্যাঁ আমি ভালো না, রাশিয়ান ভাবি ভালো না। তো আমার কথা হচ্ছে তোমরা যে ভালো সেই সার্টিফিকেটটা তোমাদের কাছে আছে তো? কারণ পরে কিন্তু যখন আর্গুমেন্ট শুরু হবে তখন কিন্তু সার্টিফিকেটটা দেখাতে হবে, ক্লেম করতে হবে না কোনো কিছু দেখিয়ে যে হ্যাঁ এটা আমি এখানকার ওনার, আমি এখানকার এই, আমি এখানকার সেই, তো সেগুলো তো করতে হবে। তো সে করার জন্য তো সেই ক্ষমতাটা রাখতে হবে নিজের প্রতি। এই যে আমি এত বুক ফুলিয়ে কথা বলি, এই যে আমি এত জোশ নিয়ে কথা বলি, এই যে আমি এত গলা চিল্লিয়ে এত কথা বলি, নিশ্চয়ই আমার কাছে সেই পাওয়ারটা আছে বলেই আমি করি, নিশ্চয়ই আমার সেই সৎ জায়গাটা আছে বলেই আমি এতটা বলার মতো সুযোগ পাই, ক্ষমতা পাই। তো এদের তোমার মাটাই হচ্ছে মেন, বুঝলে? রাশিয়ান কেমন আছে? ভালো আছি। সবাইকেই দিনের শেষে ভালো থাকতে হবে, ভালো রাখাটা, ভালো থাকাটা নিজের ওপর, নিজেদেরকে ভালো থাকতে হবে। নিজেরা যদি ভালো না থাকি তাহলে আপনাকে অনেক ভালো লাগে। আমি খুব স্ট্রেট কাট, স্ট্রেট ফরওয়ার্ড। আমি যখন লাইভে আসি তখন আমি নিজের কিছু কথা বলি, তোমাদের সাথে তোমাদের কোনো পার্সোনাল কথা থাকলে কথা বলি। কেমন আছো? ভালো আছি। আসলে কটা দিন ধরে প্রচন্ড শরীর খারাপ, প্রচন্ড শরীর খারাপের মধ্যে দিয়েও আমি আমার ভিডিও চালিয়ে যাচ্ছি, এপার ওপার সবকিছু। তো মানে তোমাদেরকে আমি নত করিনি, তোমাদের তোমাদের সাথে আমি আমার ভিডিও শেয়ার করে গেছি, তোমাদেরকে আমি এন্টারটেন করে গেছি, ঠিক আছে?
তুমিও পয়সা কামাও, তুমি আমাকে দেখে চলছো কেন? তুমিও পয়সা কামাও। তোমার যদি এত পয়সা, তুমি ভিক্ষা করছো কেন রাস্তায় বসে? আমি তোমাকে পার ডে গড়িয়া স্টেশনের ওখান দিয়ে ভিক্ষা দিই। আর বলতে বাধ্য হচ্ছে এই বিশু দাস নাকি হিসাবে, দাঁড়াও ওয়েট, নামটা বলে দিচ্ছি, বাসু দাস। ও ভাবছিল ওর নামটা আমি তুলি, তো ওনার বাড়ির আর্থিক অবস্থা খুবই খারাপ, রাস্তায় বসে ভিক্ষা করে, কিন্তু আমাকে এসে উল্টোপাল্টা কমেন্ট করে। আমি বুঝতে পারি না, যার টাকায় তুমি চলো, যে তোমাকে দশ টাকা দেয়, তুমি তারপরে বাড়িতে গিয়ে চুলা গরম করো, তুমি তাকেই কমেন্ট করছো। নেক্সট দিন থেকে দেখবো কি, নেক্সট দিন থেকে জুতো পরিষ্কার করাবো, ঠিক আছে? আর বল, আর কত বলতে পারিস বল। ওর মা আমাদের বাড়িতে বাসন মাজতে আসে, আমি বারণ করে দিয়েছি, কারণ ইয়ে ভালো না, এপার ওপার চুরি করে নিয়ে চলে যায়, তো সেই জন্যই আমি বারণ করে দিয়েছি। এখন ওর রাগ যে আমি কেন তাকে ছাড়িয়ে দিয়েছি। বাসু দাস, বাস বাড়িতে এসে বাসনটা মেজে দিয়ে যাস। তো এটাই ওদের রাগ, কারণ সত্যি কথা আমার বাড়ি থেকে উল্টো পাল্টা জিনিস চুরি করে নিয়ে চলে যাবো, আমি কি ছেড়ে দেবো? একদমই নয়। সেই জন্য আমি যেহেতু তাড়িয়ে দিয়েছি, সেই জন্য তাদের এখন প্রবলেম, আমাকে এসে কমেন্ট করছে। আমি ওরকমটাও নই, আমার ওরকমটা হওয়ারও দরকার নেই। পরিষ্কার কথা, আমাকে ভুলভাল কমেন্ট করবে, আমিও তোমাকে ছেড়ে কথা বলবো, এটা হতে পারে না। আর আমি ছাড়নে वाला নেই হুঁ, आप आपका তারা নেই হুঁ, আম খাতা পিতা ঘর কাই হে, ঠিক আছে? আমি খাতা পিতা ঘর কাই হে, তোমাদের মতো অশিক্ষিত কোথাকার। কেমন আছো? ভালো আছি। আমার বাড়িটা কোথায়? আমার বাড়িটা তোমার বাড়ির পাশে, উকি মারো দেখতে পাবে। আমার স্ট্রেট চুল ভালো লাগে না, আমার বাউন্সি চুলই ভালো লাগে, বাউন্সি চুলই ভালো লাগে। Really awesome, thank you. আগে লোকে চুল স্ট্রেট করতো, পুজো এলে চুল স্ট্রেট করতো, এখন লোকে আমার মতো ফুল কালার করে। আমি কি আমি যখনই কিছু একটা করি তখন আমি ভেবেচিন্তে কাজ করি, আর যখন যেই ভেবেচিন্তে কাজ করি সেই ভেবেচিন্তে কাজটাও কপি হয়ে যায়। আহ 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 How are you? I am fine. ভালোবাসা রইল দিবাই, thank you. দেখো হাঁটছি বাবা, সরি। আহ উফ, কভি জো বাদল। ভালোবাসা রইলো তোমাদেরকে, অনেক ভালোবাসা রইলো। চাঁদের গায়ে এত দাগ থাকতে পারে, তাহলে সাধারণ মানুষের গায়ে এত দাগ থাকবে না কেন? হ্যালো, আমি বিশ্বাস করো আজ পর্যন্ত আমি আমার আইডিতে ফুলের মতো ভালোবাসা দাও, ফুলের মতো ভালোবাসা দেবো, ঠিক আছে? তো সেই জন্য আমার আইডিটা ওরকম নয় যে আমি সবাইকে জনে জনে মানে রেসপন্স করবো, সরি, কারণ আমাকে রেসপন্স করতেই হবে, তাদের নাম তুলতেই হবে, একদমই নয়। এটা আমারই জায়গা, আমি সবটা বুঝে শুনে রাখবো। আমি যেভাবে বিছানার চাদর টান টান করে রাখবো তো সেরকম ভাবেই থাকবে, তো তোমরা যেটা বলবে সেটা হবে না, সরি। আমি এখন অবধি কিছু খাইনি, দেবজিৎ এলোর মাথাটা খাবো। না গো, পারলাম না। আমি বালেশ্বর গেছি, বালেশ্বর বাগদা বিচ গেছি, অনেক দূর। ওখানে ভালো, কিন্তু জলটাতে না স্নান করা যায় না কিছু, ওই জন্য আমার ভালো লাগে না। আবার ঘাট লাগতেছে, কি করা যাবে? না গো, চেঞ্জ করতে পারবো না, সরি। চুলের কালার চেঞ্জ করা যাবে না, সরি। আবিষ্করণ আমার। আহ দিদিভাই কেমন আছেন? ভালো আছি, ভালো আছি। এবার আমি একটু ফ্রেশ হবো, তারপর আজকে সবার ফার্স্টে স্নান করব, তারপর খাওয়া দাওয়া করব। ঠিক আছে, চলো, টাটা টাটা। আমি এখন ঘর ফর গোছাবো, ঘর পরিষ্কার করব। বাই।